একটা অদ্ভুত ফলের সাথে পরিচয় করে দেবো। আমি দীর্ঘদিন খাইনি, এই ফলটা আমার খুবই প্রিয়। তো দেখতে পাচ্ছেন আমার বামাতে, ওরে বাবা, ভয় পাইছি, খই। আসলে এই ফলগুলো অত্যাধিক পরিমাণের আমার পছন্দ, আর এই ফলগুলো বর্তমানে দেখা যায় না, বুঝতে পারছেন গাইস? তো এই দেখেন পাকা, তো এই যে উফ, আমি 6-7 বছর পরে খাচ্ছি। এগুলো অত্যন্ত মজাদার এবং দেখতে পাচ্ছেন যে আসলে ওরে মা, এগুলো কিন্তু আসলে অনেক মজা। তো এটা হচ্ছে খই। কে কে খাইছেন আর কে কে দেখছেন আগে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। এই যে হাতে আরো আছে, চলো।